মাগুরায় ধর্ষণের শিকার শিশুটি আর নেই। মাগুরায় নির্যাতনের শিকার হওয়া শিশুটি আর নেই। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে লাইফ সাপোর্টে থাকা শিশুটি দুপুরে একটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। ইন্নানিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করে জানানো হয়। সর্বোচ্চ চিকিৎসা সেবা ও বিশেষজ্ঞ চিকিৎসকদের প্রচেষ্টা সত্ত্বেও শিশুটিকে বাঁচানো সম্ভব হয়নি। সকাল থেকে তিনবার কার্ডিয়াক অ্যারেস্টের শিকার হয় সে। প্রথম দুটি ক্ষেত্রে হৃদস্পন্দন ফিরে এলেও তৃতীয়বার আর সচল হয়নি। সেনাবাহিনী শিশুটির পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করেছে এবং যে কোনো প্রয়োজনে পাশে থাকার প্রতিশ্রুতি জানিয়েছে। উল্লেখ্য, গত পাঁচই মার্চ মাগুরার বোনের বাড়িতে বেড়াতে গিয়ে শিশুটি ভয়াবহ নির্যাতনের শিকার হয়। পরদিন ছয় মার্চ অচেতন অবস্থায় তাকে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য Faridpur medical college, Dhaka medical college ও শেষে সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয়। দীর্ঘ লড়াইয়ের পর আজ সে পৃথিবী থেকে বিদায় নিল। প্রিয় দর্শক, এদিকে শিশুটি মারা গিয়েছে, যার নাম ছিল আছিয়া। আর অপরদিকে বিভিন্ন মিডিয়া News কভার করছে কোন নেতা কি বলেছে। কিছু মিডিয়া সার্জিস কি বলল সেটা প্রচার করছে, কিছু মিডিয়া হাসনাত আবদুল্লাহ কি শেয়ার করলো ফেসবুকে সেটা প্রচার করছে, আবার কিছু মিডিয়া মির্জা ফখরুল কি বলল সেটা প্রকাশ করছে, আবার কিছু মিডিয়া জামায়াতের আমির কি বলল সেটা প্রকাশ করছে। কিন্তু শিশুটির মা কি বলল সেটা কেউই প্রকাশ করতে পারল না। শিশুটির বাবা কি বলল সেটাও কেউ প্রকাশ করতে পারল না। শিশুটির পরিবারের কি অবস্থা সেটা কেউ প্রকাশ করতে পারল না। শিশুটিকে নিয়ে মারাত্মক পরিমাণে রাজনীতি হচ্ছে।
সপক্ষে আছে।
আছিয়া মারা গেছেন, আপনি কি জানেন এটা? আছিয়া গতকালকেই মারা গেছেন, গতকাল রাতেই মারা গেছে আছিয়া। সরকারিভাবে আসে না কেন আসলে এটা আমি বলতে পারবো না, কিন্তু আমরা যে News জানি,
না, এখনো বলছে যে সিএমএস এ আইসিইউতে আছেন, সুস্থ আছেন, সরকার থেকে এমন ধরনের কথাবার্তা বলছে।
আমরা আমরা আসলে আচ্ছা এটা এটা তাহলে আমি এখন এক্সাক্ট জিনিসটা জানি না। আমরা যে নিউজটা জানি সেটা হচ্ছে যে আছিয়া বেঁচে নেই। তো এক্সাক্টটা আসলে তাহলে আমাকে প্রপার ইনফরমেশন নিয়ে যেতে হবে, তাহলে এটা হয়তো আমার জানার ভুল হতে পারে, বাট আমরা যেটা News জানি যে সে মারা গিয়েছে।
আপু, আপনি থাকে মানুষের কথা ট্যাগ দিয়ে থাকে, কিন্তু আমরা তো দেখেছি ফেনীতে নুসরাত, কুমিল্লা ক্যান্টনমেন্টের তনু, তারা তো।
মানুষের কথা, তাই না? হ্যাঁ, মানুষের কথা ট্যাগ দিয়ে থাকে। জি জি বললাম যে আসলে আপনার নজর বা পর্দা যেটা সেটা পড়াতে হবে হচ্ছে আমাদের নজরে। হ্যাঁ, আপনি পোশাক বলেন, বয়স বলেন, কোনো কিছুই যেখানে এখানে আসলে বাজবি ছাড় কোনো আপনি ক্যাটাগরিতে ফেলতে পারতেছেন না, তার মানে সমস্যাটা হচ্ছে আমাদের নজরে, পর্দাটা পড়াতে হবে আমাদের নজরে। Thank you.
Ma'am, আপনার নাম হচ্ছে ডক্টর নাজিয়া।
নাজিয়া, আমি Doctors Movement for Justice Society প্রচার সম্পাদক হিসেবে আছি। আমি ওরাল ম্যাক্সিলোফেশিয়াল সার্জারিতে এফসিপিএস ফাইনাল পার্ট।
প্রিয় দর্শক, খুবই আবেগঘন মুহূর্তে বেশি কিছু শেয়ার করা সম্ভব হলো না। আপনারা যদি শিশুটিকে নিয়ে রাজনীতি হচ্ছে এ বিষয়ে একমত হয়ে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। সর্বোপরি আপনি যদি চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।